সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি যেটা নাকি আপনার পশুর জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এটা কিভাবে ব্যবহার করবেন আর কেনই বা ব্যবহার করবেন সে সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা করব। তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। তো বন্ধুরা, যে মেডিসিনটি আপনারা দেখতে পাচ্ছেন তা হচ্ছে প্রটিমিন ভিটামিন গ্রুপের একটি ফাইল, যেটা আপনার পশুকে দুর্বলতার হাত থেকে অনেকাংশেই রক্ষা করতে পারে। আপনার পশু যদি দিন দিন শুকিয়ে দুর্বল হয়ে যায় তাহলে এই প্রটিমিন ভিটামিন গ্রুপের ফাইলটি আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের ধকল নিয়ন্ত্রণে এই মেডিসিনটি আপনি ব্যবহার করতে পারবেন। ধকল বলতে প্রিয় বন্ধুরা, গবাদি পশুকে এক স্থান থেকে অন্য স্থানে যখন নিয়ে যায় বা ট্রান্সপোর্টের যে সমস্যাটা সৃষ্টি হয় বা দেখা যায়, সেক্ষেত্রে গবাদি পশু আঘাতজনিত কারণে অনেক সময় এক জায়গা থেকে অন্য জায়গায় যখন স্থানান্তর করা হয় সেক্ষেত্রে ধকলটা আসে বা ব্যথা পেয়ে থাকে বা অন্য যে কোনো কারণে পশু দুর্বল হতে পারে। সেক্ষেত্রে এই প্রটিমিন ভিটামিন গ্রুপের ফাইলটি আপনি ব্যবহার করলে দ্রুত আরোগ্য লাভ করবে। এছাড়াও আপনি আপনার পশুকে যখন মোটা তাজা করার চিন্তা ভাবনা করবেন সেক্ষেত্রে আপনি প্রথমে হয়তো কৃমিনাশক ডোজ ব্যবহার করবেন। সেক্ষেত্রে কৃমিনাশক ডোজ ব্যবহার করার পরে লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়ামের পরে যদি আপনি এই ভিটামিন গ্রুপের এই প্রটিমিন ফাইলটি যখন ব্যবহার করবেন তখন আপনি দ্রুত ফলাফল পাবেন। এছাড়াও আপনি আপনার পশুকে যখন কোনো অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার করবেন অথবা কোনো ভ্যাকসিন প্রয়োগ করবেন সেক্ষেত্রে আপনার পশুটি দুর্বল হয়ে যেতে পারে। তারপরে যদি আপনি এই প্রটিমিন ভিটামিন ফাইলটি খাওয়ান তাহলে দ্রুত কার্যকারিতা বেড়ে যাবে এবং দ্রুত ফলাফল আপনি পাবেন। এছাড়াও এই ওষুধটি আপনার পশু যখন কোনো প্রজননের সমস্যা থাকে অথবা হিটে যথাসময় না আসে তখন আপনি এই প্রটিমিন ভিটামিন ফাইলটি ব্যবহার করলে আপনার পশু দ্রুত হিটে চলে আসবে। এছাড়াও আপনার পশুর যদি খুর সঠিকভাবে বৃদ্ধি না হয় বা লোম উস্কো খুস্কো থাকে, লোম যদি উজ্জ্বলতা ফিরে না আসে, তেল তেল ভাব যদি না আসে, সেক্ষেত্রে আপনি এই ভিটামিন ফাইলটি ব্যবহার করলে আপনার পশু দ্রুত লোম উজ্জ্বল হয়ে যাবে এবং তেল তেলে ভাবটা চলে আসবে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে আমি জানিয়ে দিলাম এই প্রটিমিন ভিটামিন ফাইলটি কেন ব্যবহার করবেন সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এখন আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এটা আপনি কিভাবে আপনার পশুকে খাওয়াবেন, কোন নিয়মে খাওয়াবেন। তো আশা করছি ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো প্রথমে আপনার পশু যদি প্রতি 50 কেজি বডি ওয়েট হয় তাহলে আপনি এটাকে 10 মিলি করে দৈনিক একবার করে খাইয়ে দিবেন এবং যদি আপনার পশু বডি ওয়েট অনুসারে 100 কেজি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি 20 মিলি করেও দৈনিক খাওয়াতে পারবেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণে আপনারা ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার করে আপনার আপনজনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।